একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে আপনি আমি প্রতি বছরই পালন করে থাকি জন্মাষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে বলা হয় জন্মাষ্টমী। দ্বাপর যুগে অত্যাচারী রাজা অসুর প্রভৃতির সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের চরম পরিণতি দান করার উদ্দেশ্যে ধরাধামে অবতীর্ণ হন ভগবান বিষ্ণুর পূর্ণাবতার ভগবান শ্রীকৃষ্ণ। দেবকীর গর্ভে জন্ম নিয়ে তিনি পালিত হয়েছিলেন নিজ পিতা বাসুদেবের ভ্রাতা নন্দের আলয়ে। পালিকা মাতা হিসেবে পেয়েছিলেন মা যশোদাকে। অসংখ্য অত্যাচারী রাজা ও অসুর বধ করে এবং কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণতি দান করে তিনি পুনরায় শান্তি স্থাপন করেছিলেন সমগ্র আর্যাবর্তে। একশো পঁচিশ বছরের লীলা জীবনে তিনি আমাদেরকে দান করেছেন শ্রীমদ্ ভগবদ্গীতার মতো বিরল জ্ঞান, মার্গদর্শন করেছিলেন ধর্মভীরু পঞ্চপাণ্ডবদের এবং পৃথিবীকে পরিত্রাণ দান করেছিলেন বহু অত্যাচারীর হাত থেকে। জন্মাষ্টমীর এই মহালগ্নে আজ আমরা আলোচনা করতে চাই পূর্ণাবতার ভগবান শ্রীকৃষ্ণের পার্থিব জীবনের কিছু চম্বুক অংশ। বস্তুত এ আলোচনা থেকে আমরা জানার চেষ্টা করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসবকে জন্মদিন না বলে জন্মাষ্টমী কেন বলা হয়, কেন শ্রীকৃষ্ণের ছয় সহোদরকে বধ করেছিলেন কংস, জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করার নিয়ম কি, জন্মাষ্টমীতে উপবাসের নিয়ম এবং উপবাস মাহাত্ম্য। এছাড়াও জানব এদিন কি কি উপাচারে শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করতে হবে সে বিষয়ে। আশা করি যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন এবং জন্মাষ্টমী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন বা করতে চান, তারা এই মহামূল্যবান ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রাচীন মথুরা শহরটি বিষাক্ত হয়ে উঠেছিল রাজা কংসের ভয়ানক অত্যাচার ও নির্যাতনের কারণে। কংসের অত্যাচার শুরু হয়েছিল তার নিজের পিতা উগ্রসেনকে বন্দী করে নিজেকে রাজার স্থলাভিষিক্ত করার মধ্য দিয়ে, যা পরবর্তীতে রূপ নেয় চরমতম অধর্ম ও প্রজা নিপীড়নে। রাজ্য জুড়ে চলছিল হাহাকার আর আত্মচিৎকার। মথুরাবাসী মনে প্রাণে আবাহন করছিলেন তাদের ত্রাতাকে। এমনই এক সময় কংস তার ভগিনী দেবকীর বিবাহ সম্পাদন করেন বসুদেবের সাথে। নিজে রথের সারথি হয়ে কংস তার সদ্যবিবাহিত ভগিনী ও ভগ্নিপতিকে নিয়ে যাত্রা করেছিলেন বোনের শ্বশুরালয়ে। ঠিক এমনই এক সময় গগন বিদীর্ণ করে দৈববাণী শোনা গেল, হে কংস, যে ভগিনীর রথের সারথি তুমি, সেই দেবকীর গর্ভের অষ্টম সন্তানই হবে তোমার সংহারকর্তা। দৈববাণী শ্রবণ করে বিদ্যুৎ স্পৃষ্টের মতো চকিত হয়ে উঠলেন কংস। ধারণ করলেন তার রুদ্রমূর্তি। এরপর তীব্র ক্রোধে হত্যা করতে উদ্যত হলেন তার সদ্য বিবাহিতা বোন দেবকীকে। কিন্তু বসুদেবের অনুনয় শুনে দেবকীকে প্রাণে মারলেন না তিনি। শর্ত দিলেন দেবকীর গর্ভের প্রত্যেক সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই তুলে দিতে হবে কংসের হাতে।
একই সাথে ভগিনী ও ভগ্নিপতিকে কারাগারেও নিক্ষেপ করলেন তিনি। এরপর একে একে মাতা দেবকীর গর্ভের ছয় ছয়টি সন্তান একে একে জন্ম নেয় এবং এদের প্রত্যেককে আছাড় মেরে হত্যা করেন কংস। সপ্তম সন্তানকে দেবকীর গর্ভ হতে দৈব ইঙ্গিতে স্থানান্তরিত করা হয় শ্রীকৃষ্ণের বিমাতা রোহিণীর গর্ভে। সেখানে জন্ম হয় শ্রীবিষ্ণুর আর এক অবতার বলরামের। এরপর আসে সেই মহেন্দ্রক্ষণ, মাতা দেবকীর অষ্টম গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার দিন। সেদিন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, আর তার সাথে রোহিণী নক্ষত্রের প্রভাব। প্রচণ্ড ঝড়জলের রাতে চারিদিকে চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর বিভীষিকা। কারাগারের রক্ষীরাও ছিল দেবী যোগমায়ার প্রভাবে অচেতন। এমন সময় জগৎ আলো করে জন্ম নিলেন জগতের ত্রাতা মনমোহন শ্রীকৃষ্ণ। এ সময় শোকে বিহ্বল বসুদেব দৈববাণী শুনতে পেলেন, হে বসুদেব, আপনি আপনার পুত্রকে যমুনা পার করে নন্দালয়ে যশোদার কাছে রেখে আসুন এবং যশোদার সদ্যজাত কন্যাকে কারাগারে নিয়ে আসুন। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দেরও মন্দিরে, নন্দেরও আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এদিকে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সংবাদ পেয়ে কংস ছুটে এলেন কারাগারে। তারপর যখনই সেই কন্যা সন্তানকে আছাড় মারার উদ্দেশ্যে শূন্যে উত্তোলন করলেন, তখনই সেই কন্যা সন্তান শূন্যপানে ভাসতে ভাসতে বললেন, কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এই কন্যা সন্তান ছিলেন স্বয়ং দেবী যোগমায়া। বিশ্ব সংসারের ত্রাতার মানবরূপে জন্মগ্রহণের এই তিথি পালিত হয় কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, Srikrishna Jayanti সহ নানা নামে। যেহেতু জন্মাষ্টমী নির্ধারণ করা হয় তিথি ও নক্ষত্র বিচারে, তাই এই দিনটিকে শ্রীকৃষ্ণের জন্মদিন না বলে জন্মাষ্টমী বলা হয়। গবেষকদের মতে পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ বছর পূর্বে বা তিন হাজার দুইশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দের উনিশে জুলাই আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের ত্রাতা ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথি সাড়ম্বরে পালিত হয় সারা বিশ্বব্যাপী। তবে জন্মাষ্টমীর মূল পর্ব হচ্ছে এদিনকার উপবাস ব্রত। পরমেশ্বর ভগবানের মানবরূপে দেহধারণ করার প্রতি সম্মান জানিয়ে এবং হিন্দু পুরাণ ও প্রাচীন শাস্ত্রের নির্দেশনা অনুযায়ী ভক্তগণ এদিন উপবাস ব্রত পালন করে থাকেন। অর্থাৎ জন্মাষ্টমীতে অন্ন গ্রহণ নিষিদ্ধ। জন্মাষ্টমী ব্রতদিন নির্ণয় করতে গিয়ে শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমী উপবাস যোগ্যা, রোহিণী নক্ষত্র যুক্তা হলে আরও অধিক ফলপ্রদা, আর নবমী তিথি সংযুক্তা হলে আরও অধিক ফলপ্রদা। অর্থাৎ নবমী তিথিযুক্ত জন্মাষ্টমী অধিক শ্রেষ্ঠ। অন্যদিকে পূর্বতিথি সপ্তমী বিদ্যা জন্মাষ্টমী সর্বদা ত্যায্য। পদ্মপুরাণে বলা হয়েছে, যদিও পঞ্চগব্য পবিত্র, কিন্তু এতে মদ মিশালে তা আর গ্রহণযোগ্য থাকে না। তেমনিভাবে রোহিণী নক্ষত্র সংযুক্তা হলেও সপ্তমী বিদ্যা অষ্টমী গ্রহণযোগ্য নয়। তাহলে দেখা যাচ্ছে যে সপ্তমী তিথি থাকার দরুন ওই দিন অষ্টমী হলেও তা জন্মাষ্টমী নয়। এবার আসুন কিভাবে জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করবেন তা জেনে নেওয়া যাক। জন্মাষ্টমীর আগের দিন রাত বারোটার আগে শুধুমাত্র এক পদ দিয়ে রাতের খাবার খেয়ে ভক্তরা জন্মাষ্টমীর দিন উপবাস রাখেন ও সংকল্প করেন।
তবে ঘুমানোর আগে ব্রাশ করে নিতে পারেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাসের সময় কোনো দানা খাওয়ার নিয়ম নেই। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম সংকীর্তন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশী দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। যাদের উপবাস পালনে সমস্যা বা অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পরে শ্রীকৃষ্ণের কাছে মার্জনা প্রার্থনা করে সামান্য দুধ বা ফল খেতে পারবেন। তবে বৈষ্ণব মতে জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ নির্জলা উপবাস করা হয়ে থাকে। পরের দিন সকালে স্নান করা শেষে এবং পারণের জন্য নির্ধারিত সময়ের মধ্যে কৃষ্ণ প্রসাদ দিয়ে পালন করার পর সমাপ্ত হবে আপনার উপবাস পর্ব। এই দিন গোপালকে ছাপ্পান্ন পদে ভোগ দেওয়ার নিয়ম। কৃষ্ণের প্রিয় মাখন, মিশ্রির সঙ্গে ফল, নানা রকম মেওয়া, নিমকি ইত্যাদি হল এই ছাপ্পান্ন প্রকার পদের অন্যতম। এছাড়াও পাকা তাল শ্রীকৃষ্ণের অধিক প্রিয়। জন্মাষ্টমীতে তাই তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচির মতো নানাবিধ সুস্বাদু খাবারে সাজিয়ে দেওয়া হয় থালা। এছাড়াও মঠুরি, রাবড়ি, মোহনভোগ, ক্ষীর, জিলিপির মতো নানা রকম মিষ্টি, শাক, দই, খিচুড়ি, দুধ, কাজু, মোরব্বা সবকিছু দিয়ে তৈরি হয় ছাপ্পান্ন ভোগ। এছাড়াও সারা পৃথিবীব্যাপী জন্মাষ্টমী তিথি পালিত হয় নানা রঙে, বৈচিত্র্যে ও নিয়মে। দক্ষিণ ভারতে এদিন পালন করা হয় গোকুলাষ্টমী। অন্যদিকে মহারাষ্ট্রে পালন করা হয় দইয়ের হাঁড়ি ফাটিয়ে। এ উৎসবের নাম Dahi Handi. এদিন বৃন্দাবন ও মথুরায় প্রায় পাঁচশো মন্দিরে বিশেষভাবে পূজা করা হয় শ্রীকৃষ্ণ, বলরাম ও শ্রীকৃষ্ণের ভগিনী তথা বিমাতা রোহিণীর কন্যা সুভদ্রা দেবীকে। প্রচলিত সনাতনী বিশ্বাস মতে জন্মাষ্টমী ব্রত পালনের ফলে মেলে পাঁচটি বিশেষ ফল। এক, পুত্র সন্তানের জন্ম হয়। দুই, সর্বশত্রু বিনাশ হয়। তিন, সকল বাধা বিঘ্ন দূরীভূত হয়। চার, ঐশ্বর্য প্রাপ্তি হয় এবং পাঁচ, ঈশ্বর তাকে সর্বদা রক্ষা করেন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।